বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী, অসুস্থ, মেডিকেল ভর্তি আছে, ওনার জন্য সারা বাংলাদেশের মানুষ দোয়া করছেন। ইনশাআল্লাহ দল মত নির্বিশ্বাসে ওনার জন্য দোয়া করছি আমরা মনের থেকে। আমার নেত্রী, আমার মা আমাদের মাঝে সুস্থ হয়ে ফিরে আসো, এই কামনা করছি। যে কথাটি না বললেই নয়, আমি সর্বপ্রথমে শ্রদ্ধার সাথে স্মরণ করছি বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবকে, যিনি এই দেশের স্বাধীনতা ঘোষণা না দিলে আমরা একটি বাংলাদেশ নামে একটি মডেল বাংলাদেশ পাইতাম না, যার ছোঁয়া বাংলাদেশের এমন কোনো জায়গা লাগে নাই, এমন কোনো জায়গা নাই। প্রিয় ভাইয়েরা, আমি ধন্যবাদ জানাই দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে। তিনি এত অসুস্থতার মাঝে থেকেও এই যে এই দেশে ভূমিকম্প হয়েছে, আমাদের এই দেশের জনগণের খোঁজ খবর নিয়েছেন। আমি আরো ধন্যবাদ জানাই আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবকে। এত ব্যস্ততার মাঝেও উনি আজকাল সতেরো বছর আট হাজার কিলো দূরে থেকেও এই বাংলাদেশের কথা ভাবে, এই দেশের জনগণ নিয়ে ভাবে। আমরা বিগত দিনগুলাতে এই স্বৈরাচার হাসিনার অত্যাচারে আমরা কেউ বাড়িতে থাকতে পারি নাই, ব্যবসা বাণিজ্য করতে পারি নাই, কেউ আমাদের যারা বিএনপি করছে তারা চাকরি পায় নাই। প্রিয় ভাইরা, পড়ালেখা শেষ হয়ে গেছে কিন্তু চাকরি পায় নাই। বিএনপি করার কারণে তাদেরকে চাকরির থেকে বঞ্চিত, অধিকার থেকে বঞ্চিত। আমরা আগামী দিনগুলোতে একাত্মতা ঘোষণা করে বাংলাদেশ জাতীয় দল বিএনপি সৈনিক দল একাত্মতা ঘোষণা করে ইনশাআল্লাহ সবাই একসাথে থাকে, কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এই দেশ উন্নয়ন কিভাবে করা যায়, মানুষের কল্যাণের একটি সংস্কৃতি, রাজনীতি, ধর্মীয় আলেম ওলামাদেরকে অসম্মানী করে কথা বলা যাবে না। আমরা এই দেশের আলেম সমাজকে সম্মান করি, আপনারা সম্মান বজায় রাখবেন। প্রিয় ভাইরা, আজকে আমাদের দেশে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব জনাব তারেক রহমান সাহেব এই দেশে ফিরে আসুক, আমাদের এই দেশের অনেক মানুষই কিন্তু তা চায় না। আমরা এদিকে লক্ষ্য রেখে ইনশাআল্লাহ আমরা যারা ছোটখাটো নেতা কর্মী আছি, আমরা একসাথে থেকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব কিভাবে দেশে ফিরে আনা যায়, দেশের হাল কাজ তুলে দেওয়া যায়। এই বাংলাদেশে একশো জনের ভিতরে নব্বই জন মানুষই চায় জনাব তারেক রহমান সাহেব প্রধানমন্ত্রী হোক। প্রিয় ভাইরা, আপনারা কি একমত আছেন?
ইনশাল্লাহ আমরা আগামী দিনগুলোতে সবাইকে একসাথে নিয়ে কাজ করব। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কর্মী হিসাবে এমন কোনো কর্মকাণ্ড করব না যা দলের ভাবমূর্তি নষ্ট হয়, আমাদের দলের বদনাম হয়। আমাদেরকে নিয়ে যিনি আট হাজার কিলো ভাবেন, এই দেশের মানুষ নিয়ে ভাবেন, এই স্বৈরাচার বিদায় করছি আমরা ভালো সুন্দর বাংলাদেশ উপহার দেওয়ার জন্য। আমরা নিজ নিজ দায়িত্ব সবাই সচেতন থাকবো। আমার বাচ্চা, ছেলে সন্তান, আপনাদের ছেলে সন্তানরা কে কোথায় যায়, কি করে, কোনো খারাপ কাজে লিপ্ত হয় কিনা। আগামী বাংলাদেশ হবে মাদক মুক্ত বাংলাদেশ, স্বৈরাচার মুক্ত বাংলাদেশ। প্রিয় ভাই, নিজ নিজ দায়িত্বে সবাই যার যার অবস্থান থেকে সচেতন থাকবেন। এই স্বৈরাচার পলায় গেল, স্বৈরাচারের চোখ কিন্তু এখনো বাংলাদেশের দিকে আছে, তার কোনো ভালো উদ্দেশ্য নেই এই দেশে। তিনি সর্বক্ষণ এই দেশের ক্ষতি করার চিন্তা চেতনাই করেন। আমরা এই দেশের জনগণ, আঠারো কোটি জনগণ, আমরা ইনশাল্লাহ একসাথে থেকে সবাই মোকাবিলা করব। এই পেশিবাদ যেমন আমাদের দেশের কোনো কিছু ধ্বংস করতে না পারে। পাশের দেশে বসে এখনো ষড়যন্ত্র চালায়, আমাদের দেশে বড় বড় প্রতিষ্ঠানগুলা কিভাবে ধ্বংস করব। আপনি মনে করেন না জায়গায় জায়গায় যে আগুন লাগে, এই আগুন কোনো সাধারণ আগুন নয়, ইচ্ছাকৃতভাবে আওয়ামী লীগের পেশিবাদের স্বৈরাচাররা এগুলি লাগায়। আপনারা সবাই বিএনপির যারা নেতাকর্মী আছেন সবাই এগুলি পাহারা দিবেন নিজ নিজ দায়িত্বে। ওই পেশিবাদের যত স্বৈরাচারেরই ধরা পড়লে আইনের আওতায় নেবেন, কেউ আইন নিজে হাতে তুলে নেবেন না। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল। আমাদের প্রত্যেকটি থানাতে এখনো মনে করেন আওয়ামী লীগের কাজ করে, এই প্রশাসন আওয়ামী লীগের কাজ এখনো করে। আপনারা জানেন, আমরা বিএনপির পক্ষ থেকে কোনো কথা বললে তারা কোনো কাজে অগ্রসর হয় না, কারণ আমরা যারা বিএনপি করি আমাদের পকেট খালি, আমাদের কাছে টাকা পয়সা নাই। এই থানা প্রশাসন বদলি করতে হবে। এই আর একটা কথা না বললেই নয়, এই যে জামাত ইসলাম, এই যে পেপার ছাপাইব এবং নব্বইটি তারা বেশ কিনে নিয়েছেন, এই বিশ্ববিদ্যালয়ে টাকা তারা ক্ষমতা পায় গেছে। তা আমরা যারা বিএনপি কর্মী আছি একাত্রিত থেকে সব আমি আমার বক্তব্য শেষ করবো। জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি করছি, উনি সুস্থতা কামনা করছি, আল্লাহ যেন সুস্থতা করে আমাদের মাঝে ফিরিয়ে দেন। তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান অমর হোক। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী জিয়া সৈনিক দল কেন্দ্রীয় কমিটির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রফিকুল ইসলাম, মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আমাদের মাঝে উপস্থিত আছেন তেজগাঁও থানার আহ্বায়ক মোহাম্মদ বাবলু, মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
ভিডিও নিবে, ঠিক আছে, এভাবে চলবে।
ঘটনা হয়েছে, আপনারা কি কেউ বেহেশতের টিকিট কিনেছেন?
চেয়ারপারসন দেশনেত্রী
মঞ্চে আসেন, আমাদের মাঝে উপস্থিত আছেন
কামনায় দোয়া ও মোনাজাত।
কাফরুল থানার আহ্বায়ক সালাম ভাই, মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। কেউ ভুলেও বেহেশতের টিকিট কিনে না ভাই, বেহেশতের টিকিট বিক্রি করার অনুমতি যদি আল্লাহ পাক দিত, সর্বপ্রথম বেহেশতের টিকিট বিক্রি করত আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দেখেন, তারপরে ই করবেন
তিনি কিন্তু কোনোদিন বেহেশতের টিকিট বেচেন না।
বিএনপি পর্যায়ে খালেদা।
তিনি তার উম্মতদেরকে হুকুম করেছেন যে বেহেশতে যেতে হলে ইবাদত করতে হবে, নামাজ পড়তে হবে, মানুষের কল্যাণে কাজ করতে হবে, এতিমদের সাহায্য করতে হবে, গরিব অসহায় মানুষদের পাশে দাঁড়াতে হবে। ইবাদত করলে আল্লাহ পাক দয়াময়, উনি দয়া করে বেহেশতে নিতে পারে।
হয় না।
কিন্তু সর্বপ্রথম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে বেহেশতে যেতে হলে বেহেশতের চাবি সর্বপ্রথম হলো নামাজ, সালাত, পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে জামাতের সহিত পালন করতে হবে। আর জামায়াত ইসলাম বলে নামাজ লাগবে না, রোজা লাগবে না, ইবাদত লাগবে না, শুধু দাঁড়িপাল্লায় ভোট দিলে বেহেশতের টিকিট বিক্রি করে হবে। সম্পূর্ণ মুনাফিকের দল এই মওদুদী জামায়াত ইসলাম। আসলে এরা কোনো ইসলামিক দল না, এদেরকে কখনো ইসলাম বলবেন না। এরা জামায়াত শিবির, জামায়াত শিবিরকে কখনো ইসলাম বলবেন না। এরা হলো একটি মুনাফিকের দল, মানুষকে ভুলভাল বুঝিয়ে ইসলাম থেকে আলাদা করার চেষ্টা করতেছে। এবং চরমোনাই আছে একজন চরমোনাই, তার দাদা একজন কামেল পীর ছিল, তার বাবা একজন কামেল পীর ছিল।
যেভাবে
এই তিন বাটপার বাপ দাদার নাম ডুবাইতেছে।
এটা দাও।
একজনের নবীর লগে স্বপ্নে কথা বলছে, নবীজি বলছে তুমি শেখ হাসিনার পক্ষে সমর্থন দাও। আর একজনে বলে ওই যে ছোট বাটপারটা, ছোট বাটপারটা তার নাম হইল আপনার রিয়াজুল ইসলাম, ওই বাটপারে বলে যে রেজাউল করিমের পিছনে নামাজ পড়ছেন যারা হাত জাগান।
ভালো শিশু কল্যাণে
আপনারা যদি রেজাউল করিমের পিছে নামাজ পড়েন, আমার নবীজি বলছে তোমরা আমার পিছে নামাজ পড়ছো। এই বাটপাররা এইসব বাটপারি করে আমাদের এই ইসলামকে বিতর্কিত করে আলাদা পাঠ করার চেষ্টা করতেছে। ভুলেও এই জামায়াত ইসলাম দাঁড়িপাল্লা, চরমোনাই হাত পাখা, এরা বাতাস করতে করতে দিন শেষ, জীবনে বাংলাদেশে কোথাও একটা আসন নাই। দুই চারটা মেম্বারি মেম্বারি পাইছে, এইটা নিয়ে এরা বড় বড় মনে করেন হামকি দামকি দেয়। তো ভুলেও দাঁড়িপাল্লা হাত পাখা, আগামী সামনে নির্বাচন, নির্বাচনে কেউ ভুলেও দাঁড়িপাল্লা হাত পাখায় ভোট দিবেন না। কারণ যদি দেশের কল্যাণে আপনারা সুষ্ঠুভাবে দেশে থাকতে চান, দেশের মানুষের কল্যাণে যদি কোনো দল কাজ করে, গণতন্ত্র যদি বাংলাদেশে কায়েম করেছে আমাদের মরহুম রাষ্ট্রপতি জিয়াউর রহমান, উনি যদি জন্ম না হতো বাংলাদেশে গণতন্ত্র কায়েম হতো না।
নেট পড়াও প্লিজ।
আপনারা আগামী নির্বাচনে ধানের শীষ প্রতীকে সকলে ভোট দিবেন। ওই জামায়াত ইসলাম চরমোনাইয়ের ভোট দিয়ে কেউ মুনাফেক হইেন না এবং কেউ জাহান্নামের রাস্তা কিনা নিয়েন না।
নেট পড়াও।
ধন্যবাদ। আমাদের মাঝে এখন বক্তব্য নিয়ে আসবেন মোহাম্মদ আব্দুর রব ভাই, কেন্দ্রীয় সদস্য।
ডিস্টার্ব দিতেছে কেন?
লাইভে
ডিস্টার্ব দিতেছে কেন?
সালাম আলাইকুম। আমি বেশি কথা বলবো না, দুই চারটি কথাই বলবো। আমি এই বিএনপি রাজনীতি করি আজকে প্রায় চল্লিশ বছর বয়স হয়ে গেছে, কিন্তু আমি আমার জিয়ার আদর্শকে ভালোবাসি, জিয়ার আদর্শ নিয়ে আমরা চলি, যাতে আমরা জিয়ার আদর্শ হলো মারামারি, কাটাকাটি, ধরাধরি এই সমস্ত আমাগো জিয়ার আদর্শতে নাই। আমরা ধানের শীষের প্রতীক যারাই যেই আসবে আমরা তাকে নির্বাচিত করব, এটি আমাদের আশাবাদী।
গেঞ্জি কি শেষ?
লাইভে ঢুকুন
আমরা
হ্যাঁ,
লাইভে ঢুকুন জানো।
যাতে
ডিস্টার্ব হইতেছে।
জিয়ার সৈনিক আমরা তারেক জিয়ার হাত শক্তিশালী করতে পারি, এই পর্যন্তই আমার বক্তব্য।
ধন্যবাদ আব্দুর রব ভাইকে। আমাদের মাঝে এখন বক্তৃতা রাখবেন, বক্তৃতা নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী জিয়া সৈনিক দল মিডিয়া সেলের আহ্বায়ক মোহাম্মদ মাহবুব আলম।
আমার জন্য আসে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিয়া সৈনিক দলের আজকের দোয়া ও মিলাদ মাহফিলে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী জিয়া সৈনিক দলের কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক এনামুল হক মোল্লা। আমরা আজকে বেশি কিছু বলবো না। আমরা খালেদা জিয়ার যে রোগ মুক্তির দোয়া মাহফিল, সে দোয়া মাহফিল অনুষ্ঠানে আপনারা সবাই শরীর হয়েছেন, আপনাদেরকে ধন্যবাদ। এবং আমার মিডিয়া সেলের সকল সাংবাদিকদেরকে ধন্যবাদ জানাই, আপনারা আসছেন এখানে কষ্ট করে আমাদের আজকের প্রোগ্রামকে সফল করার জন্য। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
হ্যাঁ হ্যাঁ, না দেখি।
ধন্যবাদ ভাইকে।
লোডটা ঠিক করো, লোডেরটা অনেক অনেক
সেটাই তো বুঝতে পারতেছি না।
এটা ঠিক করো, এটা ঠিক করো, অফ বন্ধ করো, হ্যাঁ ঠিক আছে, অফ করো, অফ করো।
আমাদের মাঝে আমাদের মাঝে এখন বক্তব্য নিয়ে আসছেন
পল্টন থানার আহ্বায়ক লেখা আছে দেখেন, ওই পল্টন থানার আহ্বায়ক লেখা আছে ব্যানার, ব্যানারে লেখা আছে পল্টন থানার আহ্বায়ক।
সতেরো বছরের নির্যাতিত এবং বাংলাদেশ জাতীয়তাবাদী জিয়া সৈনিক দলের কেন্দ্রীয় কমিটির প্রতিষ্ঠাতা আহ্বায়ক, যিনি কাফনের কাপড় পরে সতেরো বছরের এই দুঃসময়ে রাজপথে আন্দোলন করেছিলেন, বাংলাদেশ আর কেউ এরকম সাহস করতে পারেনি, সেই সংগ্রামী নেতা
ওই মাইক্রোফোন দাও, তাড়াতাড়ি মাইক্রোফোন দাও,
ওই দিছি।
বাংলাদেশ জাতীয়তাবাদী জিয়া সৈনিক দলের প্রতিষ্ঠাতা আহ্বায়ক মোহাম্মদ এনামুল হক মোল্লা ভাই, মোহাম্মদ এনামুল হক মোল্লা ভাই।
ওইখানে দিতে।